আজ যারা হয়ে আছে ব্যস্ত, মিটে গেছে তাদের স্বার্থ, দূর থেকে কিছু কথা বলে যাচ্ছি শুধু তাই। উপকার করেছি কত, অবহেলা পেয়েছি এত, এখান থেকেই কিছু উপকার আমি পাই। ভেবেছি স্বার্থ ছাড়া উপকার করছে শুধুই যারা, অবহেলা পাবে তারা, কমেন্ট করে বলে যাও গো তাই। মানুষ হয়েছে ব্যস্ত, মিটে যায় তাদের যদি স্বার্থ, এখন অবহেলা ছাড়া কিছুই পাওয়ার নাই। সমাজ কেন গো ব্যস্ত, কিছু করো না নিজের শর্ত, পরের কিছু দেখে জ্বলে মরি শুধু আমি তাই। মানুষ হয়েছে আজকে নিষ্ঠুর কেন সমাজ বুকেতে, মানুষের উপকার করে আজও অবহেলা অপমান পায়। মিথ্যে অহংকারে ছুটে মরছে যারা ঘরে, হাহাকার করে মরছে তারাই, উপকার ছাড়া কিছু গো নাই। বিনিময়ে কিছু দেব, কিছু ভালোবাসা শুধু নেব, একটু সময়েরই অবদানে কি পাবো? করো ঈশ্বরের চিন্তা, মানুষ নেই গো সস্তা হেতা, মনোযোগ দিয়ে তাই তো আজ সেবা করে যাই। মানুষ হয়েছে এত নিষ্ঠুর কেন সমাজেতেও, মানুষের কথা ভেবে আজ নিজেই কষ্ট পাই। স্বার্থ ছাড়া যারা কাছে আসে বন্ধু তারা, মানুষের মতো এখন আর কিছু গো নাই। মুখোশ পরে আছে মুখোশেরই আড়ালেতে, কত কিছু তাদের মনে চলে যাচ্ছে আজ জীবন্তে। বিশ্বের বিস্ময় আপন কেউ তো নয়, স্বার্থের দুনিয়ায় স্বার্থ মিটে গেলে পর হয়ে যায়। মানুষের অপমান আর অবহেলার প্রতিদান, দুটোই একই গান গাইছি সমাধান। মিথ্যে অহংকারে ছুটে মরছি হাহাদারে, ভালোবাসার বিনিময় কিছুই দেওয়ার নাই। সত্যি যারা পরে অনাহার তারাই করে, ভক্তির আসনেতে ভগবান তুমি থাকো সদাই। ঈশ্বর চিন্তা করি ভগবান ভব ঘুরি, তাই তো সবাই আমায় পাগল বলে ঠাট্টা করে। আমি পাগল তাই ঈশ্বর চিন্তা করে যাই, ঠাকুর সবার মঙ্গল করো, সুখে থাকুক গো সবাই। আমি আঘাত পাই যেন অপরে সুখী তাই, নিশ্চিত করতে আজও ঠাকুর তোমায় গো জানাই। মানুষ কেন গো নষ্ট, কেউ বলে না কথা স্পষ্ট, অনাহারে তাদের কেন কাটছে জীবনটাই। আমি কি শুধু নিরাকার নাকি প্রভু তুমি আমার, কমেন্ট করে যাও গো বলো সবাই একবার। রাধে রাধে।